আসসালামু আলাইকুম।
মেসেঞ্জারে নিজের ছবি এরকম স্টিকার আকারে পাঠাতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো মেসেঞ্জারে অসাধারণ কিছু ফিচার এবং বোনাস টিপস দিব। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে মেসেঞ্জারে চলে আসবেন, আসার পরে এখানে চ্যাট লিস্টে চলে আসবেন। এরপরে এখানে দেখেন স্টিকার অপশন, এখানে ক্লিক করবেন। এরপরে দেখেন আর একটা অপশন পেয়ে যাবেন, এই যে এই অপশনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা একটা অপশন পেয়ে যাবেন, এই যে দেখেন স্টিকার এবং পেন আইকন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখান থেকে আপনাদের ছবিটি সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর এখানে নেক্সট অপশনে ক্লিক করবেন। এরপরে এখানে দেখেন নিচে লেখা আছে আউটলাইন, জাস্ট আপনারা এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে সুন্দর একটা বর্ডার তৈরি হবে এবং এখানে এ অপশন একটা পেয়ে যাবেন, এই যে এ অপশন, জাস্ট এই এ অপশনে ক্লিক করবেন এবং এখানে লিখবেন যে মনে করেন আমি লিখতেছি কেমন আছেন, কেমন আছেন, ঠিক আছে, কেমন আছেন লেখার পরে এখানে আপনারা যে কোনো চাইলে কালার দিতে পারেন, ঠিক আছে, যে কোনো একটা কালার ইউজ করতে পারেন। তা আমি এই কালারটা দিয়ে দিলাম। এরপর ডান অপশনে ক্লিক করব এবং এখানে সুন্দর করে আপনারা বসাবেন, ঠিক আছে, এই যে দেখেন সুন্দর করে বসাবেন। বসার পরে এরপর সেভ অপশনে ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর আপনারা যদি এটা দেন তাহলে দেখেন এটা কিন্তু সেন্ড হয়ে গেল, ঠিক আছে। তা এটা সুন্দরভাবে তাকে সেন্ড আমি করলাম। এরপরে আমি আর কিছু বোনাস টিপস দিব। তা আপনারা চাইলে যে কোনো ছবি আপনাদের পরিচিত কাউকে এইভাবে স্টিকার আকারে এবং নিচে এভাবে লিখে পাঠাতে পারেন। এরপরে আমি বোনাস যে টিপস দিব, মনে করেন আপনারা এখানে যাবেন মেসেঞ্জারে, যাওয়ার পরে লিখবেন কাউকে, মনে করেন কাল মোটরসাইকেল কিনে দেব, কাল মোটরসাইকেল কিনে দিব। তো এটা লেখার পরে এখন সার সারপ্রাইজ হিসাবে পাঠাতে পারেন, অর্থাৎ সেটা সারপ্রাইজ কি, এই যে দেখেন সার্চ একটা অপশন পেয়ে যাবেন এখানে নিচে সার্চ, এই সার্চ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে নিচে চলে আসবেন। আসার পরে এই যে দেখেন এখানে একটা বাক্সর মতো দেখতে পারবেন এবং সারপ্রাইজ। তাই এখানে যদি আপনারা ক্লিক করেন সে কিন্তু প্রথমে মেসেজটা দেখতে পারবে না। দেখেন এটা কিন্তু এরকম বাক্স বা সারপ্রাইজের মতো যাবে। এখন সে দেখতে হলে এখানে ক্লিক করতে হবে। তা এখানে আমি ক্লিক করলে সুন্দর একটি অ্যানিমেশন হবে। তা এইভাবে ক্লিক করলাম, দেখেন সুন্দর একটা অ্যানিমেশন হলো। তো এটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। আরও আপনারা অনেক কিছু লিখে পাঠাতে পারেন। ভাই কেমন আছেন, আমি লিখলাম ভাই কেমন আছেন, কেমন আছেন। তা লেখার পরে সার্চে ক্লিক করলাম, এখানে আপনারা অনেক কিছু অপশন পেয়ে যাবেন। ভাই কেমন আছেন, এখানে যে আরও রয়েছে কেমন আছেন, ঠিক আছে, এখানে অনেক অপশন পেয়ে যাবেন, হাসি কান্না। তো এখানে যে কোনো একটা আপনারা এভাবে পাঠাতে পারেন। দেখেন সুন্দরভাবে গেছে। তো এটা একটা বোনাস টিপস দিলাম এবং মেসেঞ্জারের এই অসাধারণ কিছু আপনাদের ফিচার দেখালাম যা আপনাদের ভালো লাগবে।